আসসালামু আলাইকুম। আসলে ফুল যে মানুষের মনের খোরাক যোগায়, আসলে আমরা সারাদিন ট্রেনিং করার পরে আসলে খুব বিষণ্ণ ছিলাম। তো এখানে আসার পরে আমাদের আসলে সবার মনটা খুবই ভালো হয়ে গেছে। তো আমরা এখানে আসছি, একদম একটা নতুন ফুল দেখলাম, এই যে লিলিয়াম ফুলটা। লিলিয়াম ফুলের অনেকগুলো আমরা কালার দেখছি। ওই পাশে আছে গোল্ডেন কালারের, এই পাশে আছে আমাদের আরেকটা কালারের, দুটো সাদা কালারের আছে। তো আমরা
যেখানে ওরা একদম ওয়ান টাইম ইউজ করে।
ওরা ওয়ান টাইপ, হ্যাঁ বুঝতে পারছি।
এখন বিষয়টা হয়েছে কি, মানে যারা কষ্ট করতে চায় না, আমি যদি কানাডার একটা মানুষ বলি যেখানে অনেক তার পয়সা আছে, সে মেইনলি বিদেশে ম্যাক্সিমাম পিপল তো ওন ইউজের জন্য করে, তাদের বাড়িটাকে সাজাবে, তাদের লনকে সাজাবে, তখন তো এত কষ্ট করতে ইচ্ছে করে না।
হুম হুম হুম।
তারা জাস্ট অর্ডার দিবে, ওটা চলে আসবে, লাগাবে, একটা সুন্দর সিজন, তারপর তো তারা সিজনই পায় না, বরফ পড়া শুরু করে দেয়। ওইসব দেশে, কানাডা, আমি যদি অন্যান্য দেশে বলি, বরফ পড়া শুরু করে দেয়। তো সবকিছু মিলে কিন্তু আমরা বলবো এটা একটা বিশাল সাকসেস, যে তারাও দেখে এটা খুব প্রশংসা করতেছে যে লিলিয়ামটা বাংলাদেশে।
না, এটা তাদের জন্য ইনোভেশন, তাদের কাজে লাগবে কিনা জানি না, বাট তারাও জেনে গেল যে হয় এটা।
এবং এইটা হ্যাঁ না, তারা তাদের নির্দেশনা কি, তারা তো চায় তাদের প্রোডাক্ট বেশি।
তো হচ্ছে এই লিলিয়াম ফুলটা কেমন লাগতেছে
জি, এটা আসলে অসাধারণ একটা ফুল এবং এটার দামও আমরা জানি যে মোটামুটি মার্কেট প্লেসে এটা মোটামুটি 200 থেকে 300 টাকায় বিক্রি হয়। এবং এটা একটা চারা আসলে প্রথম অবস্থায় চারাগুলো খুব কস্টলি, এবং এই ফুলটা যদি আমরা অফিসের টেবিলের উপরে রাখতে পারি তাহলে সে সৌন্দর্যটাই পাল্টাই যাবে।
সত্যিটা বলবেন।
আচ্ছা, আমরা এখন একটা লিলিয়াম ফুলের বলতে গেলে একটা বিশাল সম্ভারে আছি।
আমি এর আগে হর্টিকালচার সেন্টার বনানী বগুড়ায় কর্মরত ছিলাম। চাকরির সুবাদে আমার সৌভাগ্য হয়েছিল বিভিন্ন অর্নামেন্টাল ক্রপ, বিভিন্ন ফুল সম্পর্কে জানার। তবে আমার কাছে একটা বিচিত্র ফুল এই লিলিয়াম, যেটা আমার কাছে খুব মনোমুগ্ধকর লেগেছে। বিশেষ করে গোলাপের চেয়েও আমি এটাকে অনেক বেশি গুরুত্ব দিব, কারণ গোলাপগুলো আমরা আসলে দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লিলিয়ামের অনেকগুলো, একটা জাতের অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, যেটা যে কাউকে মনোমুগ্ধকর করবে, আপনার ভালো লাগার অনুভূতিগুলো জাগ্রত করবে, আপনার বিষণ্ণতাকে দূর করবে এবং আপনি একটা প্রফুল্ল চিত্র আপনি এখানে পাবেন। এবং আমি আশা করি একজন কৃষিবিদ হিসেবে আপনাদের সকলের উচিত এরকম ফুলগুলোকে আপনার কালচারের মধ্যে রাখা, অন্তত বিভিন্ন ফুলের মধ্যে থেকে এই ফুলটাকে একটা চয়েসের মধ্যে রাখা এবং এই ফুলের যাতে ব্যাপ্তি ঘটে। একজন কৃষিবিদ হিসেবে আমার একটা রিকোয়েস্ট।
দরকার নেই। এটা কিন্তু ফার্মারদের, আমি যে সাভারে গেলাম, ওরা কিন্তু উপরটাও নেয়, কোনো পাখির ডিস্টারবেন্স নেই। আমি যেটা বললাম যে এখানে 30 ইয়ার্স চলতেছে ফুল গবেষণা এবং ওদের বাপদাদারা।